নমস্কার। ভারত ও ইসরায়েল সম্প্রতি তাদের প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করতে একটা গুরুত্বপূর্ণ MoU স্বাক্ষর করেছে, যা দু দেশের দীর্ঘদিনের কৌশলগত অংশীদারিত্বের এক নতুন অধ্যায়ন সূচনা করেছে। এই চুক্তিটি 2025 সালের 4 নভেম্বর তেল আবিবে অনুষ্ঠিত প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত 17তম যৌথ ওয়ার্কিং গ্রুপ বৈঠকে স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারকটি একটি ঐক্যবদ্ধ নীতিমালা কাঠামো নির্ধারণ করে, যার মাধ্যমে কৌশলগত সংলাপ, যৌথ প্রশিক্ষণ, প্রতিরক্ষা শিল্প সহযোগিতা, গবেষণা উন্নয়ন, AI, cyber সুরক্ষা ও প্রযুক্তিগত উদ্ভাবন মতো ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বাড়ানো হবে। এই চুক্তি ভারত ইসরায়েল সম্পর্কে গভীর পারস্পরিক আস্থা ও কৌশলগত মিলন প্রতিফলন। ভারতের পক্ষে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংহ নেতৃত্ব দেন এবং ইসরায়েলের পক্ষে মেজর জেনারেল আমির বারাম বৈঠকে নেতৃত্ব দেন। ভারতীয় প্রতিনিধি দল ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের ক্যাটেজের সঙ্গে সাক্ষাতে ভবিষ্যতে সহযোগিতা দিক নির্দেশনা নিয়ে আলোচনা করে। এই চুক্তিটি অন্যতম মূল লক্ষ্য হল উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা যৌথ উন্নয়ন ও উৎপাদন প্রচার, যাতে উভয় দেশই প্রযুক্তিগত জ্ঞান উদ্ভাবন বিনিময়ে থেকে লাভবান হয়। ভারতের প্রতিরক্ষা খাতে বিশেষভাবে উপকৃত হবে ইসরায়েল মানববিহীন যুদ্ধ ব্যবস্থা, সাইবার যুদ্ধ এবং নিখুঁত অস্ত্র প্রযুক্তির অভিজ্ঞতা থেকে। অন্যদিকে ইসরায়েল ভারতের বৃহৎ শিল্পভিত্তিক ও কৌশলগত বাজারে প্রবেশাধিকার লাভ করবে। পাশাপাশি সন্ত্রাস বিরোধ সহ যৌথ নিরাপত্তা হুমকির মোকাবিলা সহযোগিতা আরও জোরদার করা হবে। চুক্তিটি AI, স্বয়ংক্রিয় যুদ্ধ ব্যবস্থা এবং সুরক্ষিত যোগাযোগ প্রযুক্তির ভবিষ্যতে সহযোগিতার দিকে জোর দেয়, যা উভয় দেশের সামরিক প্রস্তুতি ও সক্ষমতা আরও বৃদ্ধি করবে। এই প্রতিরক্ষা চুক্তি আঞ্চলিক প্রভাব বিশেষভাবে লক্ষণীয় পাকিস্তান, চীন এবং বাংলাদেশের ক্ষেত্রে। পাকিস্তানের দৃষ্টিতে ভারত ইসরায়েল প্রতিরক্ষা সহযোগিতা গভীরতর একটি সরাসরি কৌশলগত হুমকি হিসাবে দেখা হচ্ছে। আধুনিক অস্ত্র ব্যবস্থা, যৌথ উন্নয়ন এবং AI, cyber প্রতিরক্ষা ভারতের সক্ষমতা বৃদ্ধির ফলে পাকিস্তানের তুলনায় ভারতের সামরিক শ্রেষ্ঠতা আরও বাড়বে। ফলে ইসলামাবাদ সম্ভবত নিজস্ব প্রতিরক্ষা আধুনিকীকরণ ত্বরান্বিত করবে এবং সৌদি আরব ও চীনের মতো মিত্রদের সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করবে। এই অবস্থায় ভারত পাকিস্তান নিরাপত্তা দ্বন্দ্ব আরও তীব্র হতে পারে, বিশেষ করে সীমান্ত সংঘর্ষ, প্রক্সি গোষ্ঠীর সমর্থনের প্রেক্ষাপটে। পাকিস্তানের কাশ্মীর ইস্যুতে আরও আক্রমণাত্মক অবস্থান নিতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতা প্রভাব করবে। চীনের ক্ষেত্রে ভারত ইসরায়েলের প্রতিরক্ষা চুক্তি দুই দেশের কৌশলগত প্রতিযোগিতার নতুন মাত্রা যোগ করবে। উন্নত প্রযুক্তি, প্রতিরক্ষা সক্ষমতা মাধ্যমে ভারত এখন সীমান্ত চীনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ অবস্থান নিতে পারবে। এই অংশীদারিত্ব ভারতের কৌশলগত বহুমুখীকরণ ইঙ্গিত দেয়, যা রাশিয়া, আমেরিকার বাইরেও নতুন প্রতিরক্ষা জোট গঠনের প্রচেষ্টা। এই প্রক্রিয়ায় চীনের সম্ভবত পাকিস্তানের সঙ্গে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করবে এবং দক্ষিণ এশিয়ার নিজের প্রভাব বিস্তার বাড়াবে, বিশেষ করে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে। বাংলাদেশ যদিও এই প্রতিরক্ষা চুক্তি সরাসরি অংশীদার নয়, তবে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি পরিবর্তন এবং এর উপর প্রভাব ফেলবে। ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী ও গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসাবে বাংলাদেশকে এক নতুন কৌশলগত বাস্তবতার সঙ্গে খাপ খাওয়াতে হবে। ভারত পাকিস্তান উত্তেজনা বৃদ্ধি পেলে তা বাংলাদেশের পণ্য পরিবহন, সীমান্ত বাণিজ্য ও সরবরাহ চেনকে প্রভাবিত করতে পারে। তবে ভারত প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি, আঞ্চলিক স্থিতিশীলতা ও সীমান্ত পর্যবেক্ষণের ব্যবস্থাকে শক্তিশালী করতে পারবে। অতীতের মতো বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে বলে ধারণা করা হচ্ছে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে প্রতিরক্ষা চুক্তির প্রভাব গুরুত্বপূর্ণ।
ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতা, প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধির ফলে আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা কিছু হ্রাস পাবে। পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি, যা ইতিমধ্যে উচ্চ মুদ্রাস্ফীতি, ঋণ বোঝা ও নিম্ন প্রবৃদ্ধির ভুগছে, এমন পরিস্থিতিতে আরও চাপ বাড়বে। তাছাড়া ভারতের সঙ্গে ক্রমবর্ধমান রাজনৈতিক উত্তেজনা বিদেশি বিনিয়োগের নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশের সঙ্গে পুনরায় অর্থনৈতিক সম্পর্ক জোরদারের প্রচেষ্টা ব্যাহত হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে অর্থনৈতিক প্রভাব সূক্ষ্ম হলেও তা গভীর হতে পারে। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য, লজিস্টিক সংযোগ অত্যন্ত ঘনিষ্ঠ। তাই ভারত পাকিস্তান উত্তেজনা বৃদ্ধি পেলে বাংলাদেশি রপ্তানি ও আমদানি শৃঙ্খলা ব্যাহত হতে পারে। জুট, বস্ত্র ও প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানি ভারতের নিষেধাজ্ঞা এবং ভারতীয় বন্দর ব্যবহারের সীমাবদ্ধতা বাংলাদেশের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করেছে। আঞ্চলিক অস্থিতিশীলতা অব্যাহত থাকলে বাংলাদেশের প্রবৃদ্ধির গতি কমে যেতে পারে, বিদেশি বিনিয়োগ হ্রাস পেতে পারে এবং রপ্তানি নির্ভর শিল্পগুলির ব্যয় বৃদ্ধি হতে পারে। ভারত ইসরায়েল প্রতিরক্ষা চুক্তি ভারতের প্রযুক্তিগত সামরিক সক্ষমতা বৃদ্ধিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি শুধু ভারতের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করে না, তা দক্ষিণ এশীয় কৌশলগত ভারসাম্য পুনর্গঠন করে। পাকিস্তান ও চীনের জন্য এই নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ হতে পারে, আর বাংলাদেশের জন্য আঞ্চলিক স্থিতিশীলতা, বাণিজ্যিক নিরাপত্তা নতুন অনিশ্চয়তা নিয়ে আসবে। সর্বোপরি এই চুক্তি ভারতের কৌশলগত স্বাধীনতা ও বৈশ্বিক শক্তির হিসাবে আত্মপ্রতিষ্ঠার অঙ্গীকার আরও সুদৃঢ় করছে।